যারা প্রতি মুহূর্তে সংবাদ দেখেন তারা জানেন যে অদ্ভুত এক ভয় পেয়ে বসেছে বাংলাদেশকে। কিসের সেই ভয়? সেই ভয় হচ্ছে সাপের ভয়। সরাসরি বললে রাসেল ভাইপারের বিষাক্ত ছোবলের ভয়, যে ছোবলে মারা যাচ্ছে কৃষক থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী পর্যন্ত। সাপের সাথে বাংলার গল্প হাজার বছর পুরনো। বাংলায় সাপকে সবসময় রহস্যের উপকরণ হিসেবে দেখা হয়েছে, দেখা হয়েছে ভয়ের উপকরণ হিসেবেও। সাপ নিয়ে বাংলার আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে নানান কিংবদন্তি। কোনো সাপ মানুষের রূপ নিয়ে সম্পর্কে জড়িয়েছে মানুষের সাথে, কোনো সাপ আবার সর্বোচ্চ নিরাপত্তা বলয় ভেদ করে লক্ষিন্দরকে ছোবল দিয়ে পেয়ে গেছে পরম শক্তিশালীর তকমা। কিন্তু সাপকে ঘিরে বাংলার এবার যে বাস্তব আতঙ্কের শুরু, এমনটা আগে কখনো দেখা যায়নি। বলা হচ্ছিল সাপটি বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু বছর দশেক ধরে বাংলাদেশে আবারও আলোচনায় সাপটি। অজগরের মতো দেখতে এই সাপটি শুধু আলোচনাতেই আসেনি, বরং দেশের বেশ কিছু এলাকার ঘুম পর্যন্ত কেড়ে নিয়েছে। এই সাপের কামড়ে মারা যাচ্ছে কৃষক থেকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী পর্যন্ত। আসলে ঘটনা তাই। কথা বলছি রাসেল ভাইপার নিয়ে। তবে বাংলায় একে চন্দ্রবোড়া নামেই ডাকা হয়, ডাকা হয় উলুবোড়া নামেও। তবে সারা বিশ্বে এটিকে কিলিং মেশিন নামেও ডাকা হয়। বলা হচ্ছে বাংলাদেশে সে কয়েক ধরনের বিষাক্ত সাপ দেখতে পাওয়া যায়, রাসেল ভাইপার তাদের মধ্যে সবচেয়ে বিষাক্ত। ব্রিটিশ শাসনামলে ভারতে কাজ করতে এসেছিলেন স্কটিশ সার্জন প্যাট্রিক রাসেল। 1796 সালে তিনি এই সাপ সম্পর্কে গবেষণা করেন। পরে তার নাম অনুসারে এই সাপের নামকরণ করা হয়। বিশেষজ্ঞদের মতে রাসেল ভাইপার বাংলাদেশে আগে থেকে কম বেশি ছিল, কিন্তু বর্তমানে সাপটির প্রকোপ এতটাই বেড়েছে যে ঘুম হারাম সারা দেশের। পূর্বে সাপটি দেশের উত্তর পশ্চিমাঞ্চলেই দেখা যেত, তবে এখন উত্তর পশ্চিমাঞ্চল থেকে সাপটি ছড়িয়ে পড়েছে ঢাকার কাছের মানিকগঞ্জ থেকে উপকূলীয় অঞ্চল বরিশাল, পটুয়াখালী, এমনকি চাঁদপুর পর্যন্ত। বিশেষজ্ঞরা বলছেন এটি পশ্চিমবঙ্গের বেশিরভাগ জেলায়, বিশেষ করে নদিয়া, বর্ধমান, উত্তর 24 পরগনা ও বাঁকুড়া জেলার গ্রাম অঞ্চলে বেশি পাওয়া যেত। বর্ষার সময় নদ নদীর পানির সাথে এই সাপের বহুল বিস্তৃতি ঘটেছে বাংলাদেশে। সম্প্রতি মানিকগঞ্জের চরাঞ্চলে সবচেয়ে বেশি আতঙ্ক ছড়াচ্ছে সাপটি, বিশেষ করে জেলার পদ্মার নিকটবর্তী হরিরামপুর উপজেলায় বেশি আতঙ্কে আছেন এসব এলাকার কৃষকরা। বর্ষাকালে ঘন আগাছার মধ্যেই থাকে রাসেলস ভাইপার বা চন্দ্রবোড়া। সাপের আস্তানা, প্রিয় খাদ্য ইঁদুরের খোঁজে রাসেল ভাইপার আশ্রয় নেয় ফসলি জমিতে, বিশেষ করে ধান ও ভুট্টা খেতে। গ্রামের বহু কৃষক ও ক্ষেত মজুর খালি পায়ে হাঁটাচলা করেন। অসাবধানতাবশত তারাই দংশনের শিকার হচ্ছেন সবচেয়ে বেশি। নিয়মিত দংশনের খবর পাওয়া যাচ্ছে গণমাধ্যমেও। অবস্থা এমন যে কৃষকরা মাঠে ধান কাটতে যেতে পারছেন না, শুধুমাত্র সাপটির ভয়ে।
পাকা ফসল নষ্ট হচ্ছে জমিতেই। গবেষণা বলছে বাংলাদেশের 64টি জেলার মধ্যে অন্তত 25টি জেলায় রাসেল ভাইপারের উপস্থিতি রয়েছে। তাই আতঙ্কও ছড়িয়েছে ব্যাপক হারে। কতটা ভয়ঙ্কর রাসেল ভাইপার, সেই গল্পই এখন বলছি। বলা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বিষধর সাপটির নাম এখন রাসেল ভাইপার। মানিকগঞ্জে গত 3 মাসে 5 জন নিহত হয়েছেন এই সাপের কামড়ে। পৃথিবীতে প্রতি বছর যত মানুষ সাপের কামড়ে মারা যায় তার উল্লেখযোগ্য একটি অংশ মারা যায় এই রাসেল ভাইপারের কামড়ে। বলা হয়ে থাকে এদের বিষ দাঁত নাকি বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ বড় দাঁতের মতো। সাধারণত সব সাপ মানুষকে এড়িয়ে চলার চেষ্টা করে, কিন্তু রাসেল ভাইপার সাপের স্বভাব ঠিক উল্টো। এরা সচরাচর পালিয়ে যায় না, নিজেদের বিপন্ন মনে করলেও আক্রমণ করে বসে। রাসেল ভাইপারের বিষ হেমোটক্সিক, যার কারণে কামড় দিলে মানুষের মাংস পচে যায়। এই সাপের কামড়ে শরীরের দংশিত অংশে বিষ ছড়িয়ে অঙ্গহানি, ক্রমাগত রক্তপাত, রক্ত জমাট বাঁধা, স্নায়ু বৈকল্য, চোখ ভারী হয়ে আসা, পক্ষাঘাত এবং কিডনি ফুসফুসের ক্ষতিসহ বিভিন্ন শারীরিক উপসর্গ দেখা দিতে পারে। সময় মতো সঠিক চিকিৎসা না পেলে মৃত্যু হয়, যেমনটি হয়েছেও গত কয়েকদিনে। সাপে কাটার পর অনেকে ডাক্তারের কাছে না গিয়ে ওঝার কাছে যান। এর ফলে রোগীর বেঁচে থাকার সম্ভাবনা কিন্তু একেবারেই কমে যায়। সাবধানতা, যেসব এলাকায় এই সাপের উপস্থিতি দেখা যাচ্ছে সেসব এলাকার কৃষকদের সাবধান থাকতেই হবেই হবে। জমিতে যাওয়ার আগে অবশ্যই বুট জাতীয় জুতো পরে নিতে হবে। এ সাপের প্রিয় খাবার কিন্তু ইঁদুর। ইঁদুর যেহেতু বাসা বাড়িতে থাকে, তাই ইঁদুরের পিছু নিয়ে সাপটি বাসা বাড়িতেও চলে আসতে পারে। তাই চোখ খোলা রাখতে হবে সব সময়। এতক্ষণ তো অনেক সাপের গল্প করলাম, কিন্তু সাপটি চিনবেন কিভাবে সে তথ্য এখন জানিয়ে দিতে চাই। রাসেল ভাইপার সাপের দেহ মোটা সোটা, লেজ ছোট, সরু হয়ে থাকে, মাথা চ্যাপ্টা ত্রিকোণাকার, মাথার তুলনায় ঘাড় অনেকটাই সরু, শরীরের রং বাদামি, হলদে বাদামি অর্থাৎ কাঠ রঙের হওয়ায় শুকনো পাতার মধ্যে এই সাপ নিজেকে লুকিয়ে রাখতে পারে। সাপটির জিহ্বার রং বাদামি বা কালো, সারা গায়ে স্পষ্ট বড় গাঢ় বাদামি গোল গোল দাগ থাকে। এ দাগগুলোর মাথা ছুচালো, অনেক সময় দাগগুলি একসঙ্গে দেখতে শিকলের মতো লাগে। এ সাপে কামড়ালে কি করবেন সেটাও তো জানিয়ে দিতে হবে, চলুন জেনে নেই। এ সাপে কামড়ালে দেরি না করে রোগীকে অবশ্যই হাসপাতালে নিতে হবে। দ্রুত অ্যান্টিভেনম ইনজেকশন দেওয়া হলে অ্যান্টিভেনম বিষকে নিষ্ক্রিয় করে ফেলে, ফলে আক্রান্ত ব্যক্তির জীবন বা অঙ্গ প্রত্যঙ্গ বেঁচে যায়। এর 10টি ভায়াল মিলে হয় একটি ডোজ। বিষের মাত্রা বেশি হলে রোগীকে একাধিক ডোজ অ্যান্টিভেনম প্রয়োগ করার দরকারও হতে পারে। ভুলেও ওঝার শরণাপন্ন হওয়া যাবে না। দর্শক, আমরা তো রাসেল ভাইপার নিয়ে বিস্তারিত বিভিন্ন তথ্য তুলে ধরলাম, কিন্তু আমরা যারা সচেতন নাগরিক, বিশেষ করে যারা কৃষক, যারা মাঠে খেতে কাজ করেন, তারা সাপ সম্পর্কে সচেতন হবে।